স্যার ভালো আছো?
আসসালামু আলাইকুম স্যার। আলহামদুলিল্লাহ।
শোনো, তুমি আমার গ্রামের ছেলে, বিশ্বস্ত লোক।
জি স্যার।
আজকে থেকে sewing section, dyeing section, knitting section, mechanical section, প্রত্যেকটা সেকশন থেকে প্রত্যেকের কর্মচারী কর্মকর্তা যারা আছে প্রত্যেকের ব্যাগ চেক করে তুমি বের করবে, এই যে কোনো মিস না হয়।
ওকে স্যার. ওকে স্যার, আপনাদের দায়িত্ব আমি অক্ষর অক্ষরে পালন করবো স্যার।
ওকে।
Thank you.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ব্যাগ দেখাতে হবে কেন?
কোম্পানির অর্ডার।
নতুন করে হয়েছে,
জি, সবার ব্যাগ চেক করতে হবে। ব্যাগটা দিন।
নতুন নিয়ম চালু হয়েছে।
ঠিক আছে, নিন।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, আপনি তো কোম্পানির বড় দায়িত্বে, তবুও স্যারের অর্ডার আমাকে চেক করতে হবে।
Sure sure sure.
Okay sir, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ঠিক আছে, দায়িত্ব খুব ভালোভাবে পালন করবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you.
Okay sir. Okay sir. দেখি আপনার ব্যাগটা। আচ্ছা ঠিক আছে, দেখি আপনার ব্যাগটা। আচ্ছা ঠিক আছে।
প্রতিদিনই তো চেক করেন, আবার কি চেক করবেন? করেন চেক।
আরে ভাই, কোম্পানির অর্ডার, আমাকে চেক করতেই হবে। ঠিক আছে, যাও।
কিছুই তো পাইলেন না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মোতা, আজকে থেকে হাজিরা খাতা 100% মেনটেন করবা এবং যেন কোনো ভুল না হয়।
জি স্যার। জি স্যার, ঠিক আছে।
সিগনেচার এবং
আর মার্কআপ দিয়ে তুমি হাইলাইট করে দিবা। অনুপস্থিত যারা আছে এবং টাইম মিসিং যাদের আছে তাদের মার্ক করে রাখবা।
Okay sir.
Thank you.
আসসালামু আলাইকুম। আপা, আপনি একটু স্বাক্ষরটা করে যান।
এটা আবার কবে থেকে শুরু হলো?
আজকে থেকে শুরু, বসে বলেছে টাইম মেনটেন করতে হবে। ঠিক আছে যান। আপা, এখানে স্বাক্ষরটা করে যান।
এটা আবার কবে থেকে শুরু হলো?
আজকে থেকে শুরু, সবার টাইম মেনটেন করতে হবে, এটা বসের অর্ডার।
আচ্ছা ঠিক আছে।
আপা, এখানে একটা স্বাক্ষর করে যান।
কেন?
বসের অর্ডার, কে কখন আসছে এটা টাইম মেনটেন করতে হবে।
আপনার বস কি নতুন নতুন কত কিছু অর্ডার করে।
আসসালামু আলাইকুম স্যার, আপনার তো একটু লেট হয়ে গেছে, তবু বসের অর্ডার, এখানে একটা স্বাক্ষর দিয়ে যেতে হবে।
তুমি কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে?
জি স্যার, আসলে কিছু করার নেই, আপনি যদিও সিনিয়র অফিসার, তবু বসের অর্ডার, এখানে টাইমটা মেনটেন করতে হবে স্যার।
আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজার, আর তুমি আমার সিগনেচার রাখবা?
সরি স্যার, কিচ্ছু করার নেই, এটা আমার দায়িত্ব, কোম্পানি আমাকে দায়িত্ব দিয়েছে, আপনার অবশ্যই একটা সাইন করতে হবে স্যার। এই এখানে একটা সাইন করে দাও।
কি নতুন নতুন কি নিয়ম বের করতেছেন আপনারা বুঝতেছি না।
আরে ভাই, আমার কিছু করার নেই, কোম্পানির অর্ডার, তারপর তোমার অনেক লেট হয়েছে।
নতুন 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 নিয়ম।
ম্যাডাম দাঁড়ান, আপনার তো অনেক লেট হয়েছে, এত লেট করলেন কেন?
তো কি হয়েছে?
এখানে একটা স্বাক্ষর করে যান।
কিসের স্বাক্ষর?
স্যারের অর্ডার, যারা এখন থেকে সময় লেট করবে তাদের এখানে স্বাক্ষর করে যেতে হবে।
কোন স্যারের অর্ডার?
স্যার আমাকে অর্ডার দিয়েছে এখানে যারা যারা টাইম মেনটেন করে অফিসে ঢোকার জন্য, কারণ আপনার অনেক লেট হয়েছে, এটা আমাকে জবাব দিয়ে তা করতে হবে।
আচ্ছা আমি বুঝতে পারলাম না মোতাহার, তুমি কি শুরু করছো?
আরে বাবা, আমাকে জবাব দিয়ে তা করতে হবে স্যারের কাছে, কারণ আমি এখানে দায়িত্বে আছি। আমার তো বলতে হবে কে কখন ঢুকছে কে কখন বেরোচ্ছে, এটা আমার দায়িত্ব। আপনি আমার সাথে জড়াজড়ি না করে একটা সাইন করে যান।
মোতাহার, তোমার আগে আমি এই কোম্পানিতে চাকরি করি। হ্যাঁ,
ম্যাডাম আমার কিচ্ছু করার নেই, সরি, একটা সাইন করেন।
সাইন করব?
জি, একটা সাইন করতেই হবে।
তুমি কি আমার সাথে কি শুরু করছো? বেয়াদবি না ফাইজলামি কোনটা?
আমি আপনার সাথে বেদবি করছি না, কোম্পানি আমাকে দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব আমার পালন করতে হবে। দয়া করে একটা সাইন করেন।
বিহিতটা করতে হবে আমার অফিসে যায়।
কিচ্ছু করার নেই ম্যাডাম। ওকে ম্যাডাম, যান।
হ্যাঁ ভাই আসেন প্লিজ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
কেমন? আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, বসেন প্লিজ। তাই এবার বলেন, আপনার garments কেমন চলছে?
আমারটা আল্লাহর রহমতে ভালোই চলছে, কিন্তু ওই যে আপনার গার্মেন্টসের একটা নতুন নিয়ম দেখলাম, সেটা হচ্ছে যে ওই যে প্রত্যেকটা মানুষকে আপনি যেভাবে চেক করতেছেন, মানে আজকে দেখলাম চেক করতেছে, গতকালকে দেখছি যে ওই যে মানে ওই যে খাতায় নোট, এই বিষয়গুলো না আসলে মানুষকে হার্ট করতেছে। যেমন অনেকের বাচ্চা স্কুলে পড়ে, আপনাদের তো অফিসিয়াল টাইম, স্কুলের টাইমটাও তো এরকম টাইমই হয়। অনেকে দেখা গেছে যে বাচ্চা স্কুলে রাখছে, আসতে তার 5 মিনিট দেরি হয়ে গেছে।
আচ্ছা,
তো এমন একটা বিষয়, এখানে যদি আপনি এরকম এত কড়াকড়ি করেন, 2, 4, 5 মিনিটের ডিস্টেন্সেও যদি আপনার কর্মীরা মানে এই সুযোগটাও যদি না পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানির জন্য অনেক নেগেটিভ। যেমন আমি যদি 5 মিনিট দেরিতে আসি, এটা আপনার খাতায় উঠতেছে। ধরেন যে আরেকজন আসছে, এটাও খাতায় উঠতেছে। তো 3 দিন 4 দিন যদি এরকম ওঠে, আমার নিজের কাছেও কিন্তু খারাপ লাগবে। কাজেই আমার সিদ্ধান্ত নিতে হবে একটা, হয়তো বা আমার ওই সাইড বা আপনার এই সাইড।
অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ মানুষের এরকম সমস্যা থাকে, বেশিরভাগ। তো আপনার এই সমস্যাগুলো যদি আপনি যদি অন্যভাবে সমাধান না করেন, এই খাতায় যদি সমাধান করতে চান, এটা আপনার কোম্পানির জন্য অনেক মানে পরবর্তীতে অনেক লস দেখা দিবে আপনার। যেমন আপনার ব্যাংকের লোন আছে, ব্যাংকের আরো অনেক কিছু কার্যকলাপ আপনার আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এক পর্যায়ে যদি আপনার কর্মীরা এভাবে আস্তে আস্তে মনক্ষুণ্ণ হয়ে যদি কোম্পানি ছাড়া হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার জন্য অনেক ক্ষতি। আপনি এই জিনিসটা আমার মনে হয় কি অন্যভাবে সমাধান করেন, তারা যেন টাইম মতো আসে। দেখা গেছে যে আপনি সকালে 9টায় না নিয়ে তাদের 10টায় ঢুকান। বিষয়টা এরকম করতে পারেন যে আপনি 10টায় ঢুকালেন, বিকেলে তারা 5টায় বের হয়, তাদেরকে 6টায় বের করলেন। তাইলে হলো কি এদিকের যে সমস্যাগুলো ওরা সমাধান করে আসতে পারলো। এরকম একটা কিছু করলে আমার মনে হয় আপনার কোম্পানির জন্য অনেক ভালো হবে।
তবে আপনার যুক্তিটা আমার ভালো লাগলো।
হ্যাঁ।
আমিও বুঝছি যে এত কড়াকড়ি হলে শ্রমিকের ভিতরে একটা অসন্তোষ দেখা দিতে পারে, তাতে আমারই উৎপাদন কমে যাবে। আপনি যেভাবে যুক্তিটা দিলেন, টাইমটা একটু আগায় পিছয় করে ওদের সমমনা টাইমটা দিলে তাহলে ইনশাল্লাহ। আসলে ভাই সাহেব, আপনিও garments চালান, আমিও garments চালাই। আপনার এই যুক্তিটা আমার ফ্যাক্টরির জন্য, আমার মালিক পক্ষের জন্য অনেক সহায়ক হবে। আপনাকে ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি কিন্তু আজকে আমার এখানে না খেয়ে যেতে পারবেন না, আসছেন, আমিও বাসায় আছি, খেয়ে দিয়ে যাবেন, তারপরে আপনার গার্মেন্টসে যাই আমি একদিন পরিদর্শন করব, আপনিও আর একবার আমার গার্মেন্টসে পরিদর্শন করবেন।
আচ্ছা, হুম,
উভয় উভয়ের যুক্তিতর্ক দিয়ে ফ্যাক্টরি চালালে আমাদেরও ক্ষতি হবে না, দেশেরও ক্ষতি হবে না। Thank you.
ওকে, ভালো থাকেন। আর হচ্ছে যে খাওয়া দাওয়ার বিষয়টা, আপনি আসেন, আমার একটু কাজ আছে, আপনি তো আসবেন, আমরা ওইদিকে কোথাও খাওয়া দাওয়া করে নেব।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, thank you.
আল্লাহ হাফেজ।
Allah Hafiz. Bye bye.
মোতালেব, আমরা এখন যে নিয়মে ফ্যাক্টরি চলতেছে, এই নিয়মটা যদি আমাদের বজায় থাকে তা আমরা দিনের পর দিন আমরা আরও ভালো ডেভেলপ করতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
কি বলছো তুমি?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। যে প্ল্যানটা আমরা দিছি, আমরা এই প্ল্যানে এগোলে অফিস মেনটেনও হবে, টাইম মেনটেনও হবে, আর একটা জিনিসও ফ্যাক্টরিতে চুরি হতে পারবে না। আমরা সাকসেসফুল হবই।
ঠিক আছে মোতালেব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনারা যে দায়িত্ব দিয়েছিলেন আমি সে দায়িত্ব পালন করেছি, এমনকি কার কয় মিনিট কতক্ষণ লেট হয়েছে আমি এই খাতায় নোট করেছি।
তুমি বসো মোতাহার,
জি স্যার।
বসো।
ঠিক আছে মোতাহার, তোমার তো দেখলাম, সবাইকে ডাকো, মিটিং আয়োজন করো, সেখানে বিস্তারিত কথা হবে।
ঠিক আছে স্যার, আমি তাহলে আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুবই জরুরি ভিত্তিতে আমাদের এমডি স্যার একটা মিটিংয়ের ডাক দিয়েছে, তো এই কারণে আপনাদেরকে এখানে আসতে বলছি। খুব তাড়াতাড়ি মনে হয় স্যারে চলে আসবে আমাদের এখানে। তো আমাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো তুলে ধরতে হবে স্যারের কাছে। তার পরবর্তীতে দেখি স্যারের কোন নির্দেশ, দেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমাদের ফ্যাক্টরির সমস্ত কার্যক্রম, অন্যান্য আশেপাশে যা কিছুই আছে সব বিষয় নিয়ে আলোচনা মনে হয় হবে। মুতার সাহেব, দেখেন না কত দূর আছে স্যারে।
আচ্ছা স্যার, হঠাৎ মিটিং এর কি প্রয়োজন?
হ্যাঁ, আমাকে তো আটকিয়েছিল, আর আমাকে আটকিয়ে রেখে আমার সিগনেচার লাগলো। মানে এটা কেমন জানি আমার কাছে রং মনে হতো।
জানি না, কোম্পানিতে তো বিভিন্ন প্রবলেম দেখা দিচ্ছে, হয়তো বা সে বিষয় নিয়ে আলোচনা করবে।
প্রবলেম তো আমাদেরও হচ্ছে। আগে তো এরকম নিয়ম নীতি ছিল না। গেটে আসতে মুতাহার ধরে, যাইতে মুতাহার ধরে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
ঠিক আছে বিপ্লব সাহেব, আপনাদেরকে যে জন্য ডেকেছি, আসলে এই প্রতিষ্ঠানটা, এই গার্মেন্টসটা আসলে আমাদের সবারই। আমরা যৌথভাবে যদি এই গার্মেন্টসটা যদি সবাই আন্তরিকতার সহিত যদি কাজ করি, তাহলে আমরা ডেভেলপ করতে সহজ হবে। সেক্ষেত্রে আপনাদের আন্তরিকতা আশা করছি।
স্যার, আপনার কথা খুবই সুন্দর। আমাদের যে স্টাফ যারা আমরা আছি এখানে কর্মরত যারা আছে যে আপনাদের প্রতিষ্ঠানে, এই প্রতিষ্ঠানে আমাদের বিভিন্ন রকমের ঝামেলা আছে। এই ঝামেলাগুলোও আপনাদের সমাধান করা উচিত বলে আমরা মনে করি, নাকি?
হ্যাঁ,
জি স্যার।
স্যার ঠিকই বলেছেন, কিন্তু দেখেন আমরা আসলে তো কেউ নিয়মের বাইরে নেই। আপনারা হয়তো বা মোতাহারের ব্যবহারে মনে কষ্ট পাইছেন, কিন্তু আসলে আপনারা যদি নিয়মকানুন মেনে দেখেন আসলে কিন্তু সে কিন্তু রাইটে আছে। এবং আশা করি আপনারাও এদিক বিবেচনা করে আপনারাও সেই হিসেবে কাজ করবেন।
তো মোতাহার একটা কথা বলে দাও সবাই।
আসলে আমার তো কিছু বলার নেই, এই কোম্পানির সব কিছুই আপনারা, আমি শুধু সিকিউরিটি গার্ড হিসেবে দায়িত্ব পালন করি। এই কোম্পানির টাকা নিয়ে আমরা সংসার চালাই, আমাদের বউ বাচ্চা তাদেরকে নিয়ে আমরা ভরণ পোষণ করি। তাই তো কোম্পানির মালিক থেকে শুরু করে প্রত্যেকটা শ্রমিক পর্যন্ত আমি মনে করি সবারই একভাবে ডিউটি করার দায়িত্ব। আমি সেই জন্যই আপনাদেরকে বিরক্ত করেছি, যার যেটুকু লেট হয়েছে আমি সেটুকু কমপ্লিট করেছি, সেটা আমার দায়িত্ব হিসেবে। আপনাদের এই দায়িত্ব শুধু আমার একার না, সেজন্য আমি যদি ভুল করে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
স্যার, আপনার কিছু বলার থাকলে।
শেষ, আর বলার নাই। আপনারা নির্দ্বিধায় কাজ করেন, ফ্যাক্টরির লাভ হলে আপনাদের লাভ হবে, জাতির লাভ হবে, দেশের লাভ হবে, ব্যাংক বিমা সব কিছু ঠিক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানে শেষ করা হলো।
সবাই একটা হাতে তালি দাও স্যারের জন্য।